প্রচুর পরিমাণে হেঁটুতে ব্যথা, প্রচুর পরিমাণে মাজায় ব্যথা এবং শিরদাঁড়ায় ব্যথা, এমনকি টান ধরার মতো ব্যথা যদি লেগে থাকে এবং প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, প্রত্যেকটা গিটে গিটে ব্যথা এবং সিঁড়িতে ওঠা ওঠানামা করতে গেলে হাঁপানি ধোকানি চলে আসা, একটু কাজকর্ম করেই ক্লান্তি চলে আসা, এই সকল সমস্যা যদি আপনার হয়ে থাকে আজকের ভিডিও আপনার জন্য। আগে জানতে হবে এই সমস্যাগুলো আপনার কি কি কারণে হতে পারে। এই সমস্যাগুলো ক্যালসিয়ামের ঘাটতির কারণে হতে পারে। নাম্বার টু, নার্ভের ড্যামেজের কারণে বা নার্ভের সমস্যার জন্যও আপনার এই সমস্যাগুলো হতে পারে। তাহলে এখন আমাকে জানতে হবে নার্ভের ড্যামেজ এবং ক্যালসিয়ামের ঘাটতি কোনটা, কিভাবে আমরা আলাদা করব যে ক্যালসিয়ামের ঘাটতি কোনটা এবং নার্ভের ড্যামেজ কোনটা। এবং এছাড়াও প্রাকৃতিক উপায়ে, ওষুধ ছাড়াই প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা এই সমস্যা থেকে পুরোপুরি কাটিয়ে উঠতে পারবো সে বিষয়ে আজকে আলোচনা করব। ক্যালসিয়ামের যদি ঘাটতি হয়ে থাকে তাহলে আপনার প্রত্যেকটা হেঁটুতে বা প্রত্যেকটা গিটে গিটে কটকট করে শব্দ হবে। এমনকি দেখা গেল আপনি হাত হাতে মুট করেছেন, আঙ্গুল শাট করছে, তো একটা আঙ্গুল দেখা গেল যে ভাঁজ হয়ে থেকে যাচ্ছে, সেটা আপনাকে হাত দিয়ে শাট করতে হচ্ছে। এরকম যদি হয়ে থাকে, এমনকি বসে উঠতে যাচ্ছেন তো দেখা গেল হেঁটুতে কটকট করে শব্দ হচ্ছে। বসে হাঁটতে শুরু করলেন, বসে উঠে যদি হাঁটতে শুরু করলেন তো মাথাতে প্রচুর পরিমাণে ব্যথা, মনে হচ্ছে মটমট করে ভেঙে যাবে আমার। এ সিঁড়ি থেকে উঠতে গেলে প্রচুর পরিমাণে ক্লান্তি ভাব। সিঁড়ি থেকে আপনি যখন নামছেন তো নামার সময় দেখবেন যে আপনার হাঁটুতে প্রচুর পরিমাণে প্রেসার ক্রিয়েট হচ্ছে, মনে হচ্ছে হেঁটু মনে হয় ভেঙে গেল, পিছন মনে হয় আমার ভেঙে গেছে। এরকম যদি সমস্যা হয়ে থাকে, তার সঙ্গে যদি আপনি দেখেন দাঁতের এনামেল ক্ষয় হয়ে গেছে, দাঁতে জিভ দিয়ে দেখছেন তো দাঁত খড়খড় করছে, এমনকি দাঁত যদি ভঙ্গুর হয়ে যায়, একটু একটু করে যদি ভেঙে যায়, তাহলে এটা জানতে হবে যে আপনার ক্যালসিয়ামের ঘাটতির কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে। নাম্বার টু, নার্ভের ড্যামেজের কারণে আপনার কি কি সমস্যা হতে পারে। নার্ভের ড্যামেজের কারণে আপনার যে সমস্যাগুলো হবে সেটা হচ্ছে হাতে পায়ে সূচ ফুটানোর মতো ব্যথা হতে পারে, শিরদাঁড়াতে টান ধরতে পারে, মাংসপেশি প্রচুর পরিমাণে টান ধরতে পারে, এমনকি আপনার পায়ে প্রচুর পরিমাণে সূচ ফুটানোর মতো ব্যথা এবং প্রচুর পরিমাণে জ্বালা পোড়া সমস্যা হতে পারে। যদি এইরকম সমস্যা যদি আপনার দেখা যায় তাহলে আপনি মনে করবেন এটা নার্ভের ড্যামেজের কারণ। এই সমস্যাগুলো হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইলের পরিবর্তন, আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন। দেখা গেলো আনহেলদি খাবার খাবার আমরা বেশি খাই, যে খাবার যে খাবারে প্রচুর পরিমাণে calcium থাকে, প্রচুর পরিমাণে আয়রন থাকে, পটাশিয়াম থাকে, সেসব খাবার আমরা কম খাই, তার জন্য আমাদের এই সকল সমস্যা হতে পারে। আনহেলদি খাবার বলতে আমরা কি বুঝি? আনহেলদি খাবার বলতে যেমন দেখা গেলো টং দোকানের খাবার, যেমন রিচ খাবার, যেমন আপনার প্রচুর পরিমাণে পেঁয়াজু, সিঙ্গাড়া, ফুচকা, এরকম টাইপের খাবার খেয়ে আমরা জীবনযাপন যদি করতে থাকি তাহলে আমার এগুলোতে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। তার সঙ্গে যদি আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করি, যেমন দেখা গেলো সকালবেলা উঠে হাঁটা চলা, যোগ ব্যায়াম, এগুলো যদি না করি তাহলে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে, সেখান থেকেও আমাদের ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে বা নার্ভের সমস্যা হতে পারে। ওষুধ ছাড়াই ক্যালসিয়ামের ঘাটতি প্রাকৃতিক উপায়ে কিভাবে পূরণ হবে সে সম্পর্কে এখন বলবো।
যে খাবারগুলোতে প্রচুর পরিমাণে calcium, আয়রন, ভিটামিন ও পটাশিয়াম পাওয়া যায় সেসব খাবারগুলো নিয়ে এখন বলবো। আপনি যদি এগুলো ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার ক্যালসিয়ামের ঘাটতি ও নার্ভের সমস্যা এবং যে একটু হাঁটাচলা করলেই যে দুর্বলতা ভাব চলে আসছে
গাড়ি চলে আসুন, তাড়াতাড়ি নিয়ে যান মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর আপেল একশো আপেল একশো টাকা।
এবং বসে উঠতে গেলেই যে কটকট করে হেঁটে শব্দ হচ্ছে, সিঁড়িতে নামতে গেলেই যে মনে হচ্ছে যে আমার হেঁটে মনে হয় ভেঙে গেছে, এই সমস্যা আস্তে আস্তে আপনার দু পাঁচ দিনের মধ্যেই আস্তে আস্তে দেখবেন যে সেরে যাচ্ছে, ওষুধ ছাড়াই সেরে যাচ্ছে। তাহলে খাবারগুলো কি, সেটা হচ্ছে আমরা তিনটে বীজ নিয়ে বলবো। সে বীজগুলো হচ্ছে সূর্যমুখী বীজ, কুমড়ো বীজ ও তিল বীজ। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে calcium, আয়রন ও পটাশিয়াম পাওয়া যায়, যেটা আমাদের শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে এগুলো কিভাবে খাবেন? পঞ্চাশ গ্রাম করে তিল বীজ, কুমড়ো বীজ ও সূর্যমুখী বীজ নিয়ে নেবেন এবং তিনটেকে একসঙ্গে ভাজা করবেন এবং সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার বানিয়ে একটা বড় জারে রেখে দেবেন এবং সেটাকে প্রতিদিন সকালে ও রাত্রে চা চামচের এক চামচ করে গরম দুধের সঙ্গে দিয়ে খেতে হবে সকালে ও রাত্রে। দেখবেন পাঁচ দিনের মধ্যে আপনার যে নার্ভের সমস্যা বা ক্যালসিয়ামের যে ঘাটতি সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। এছাড়াও প্রচুর পরিমাণে calcium পাওয়া যায় ও আয়রন ও ভিটামিন পাওয়া যায় যেগুলো, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে শাকসবজি আপনি খেতে পারেন, দুধ, পনির ও ঘি, মাখন এবং মটরশুঁটি ও ব্রোকলি আপনি খেতে পারেন, যা প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এমনকি পাতিলেবু আপনি খেতে পারেন, যেটা তাতে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমার এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। আপনাদের যদি একটু উপকারে আসে আমার ভিডিও, তাহলে আপনি youtube থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়, আপনাদের অনেক কাজে আসবে। ভালো থাকবেন।